আরেকটা জিনিস, মোবাইল কোনো সময় চকুর সামনে বাসে, ফেসবুক তো চালাইতেও লাগে জরুর, ভিন্ন ভিন্ন নিউজ আছে, প্রোগ্রাম আছে, ওগুলো আমরা দেখার লাগি চালাই। তবে মাঝে মধ্যে দুইজন একত্রিত হইলা মোবাইল চালাইতা চাইয়া দেখবা এমন একটা ছবি ছাড়া হয়েছে, এমন একটা দেখা যায় জোক ছাড়া হয়েছে, যেটা আর একজন দাঁড়ো থাকলে এটা শুনতে বড় সরম লাগে, দেখতেও সরম লাগে। ছাড়াইনি না না কোন চায় গাইল যেটা মায়ের গাইল এটাও ছাড়ি দিই, এটাও ছাড়ি দিতাম। কোনো কোনো সময় শোনা যায়, কোনো জায়গাত দেখা যায় কোনো যুবতী মহিলাসকলের ফটো পর্যন্ত ছাড়া হয়ে গেছে গিয়া, বলে খেনে ছাড়া হয়েছে। এক ছেলে এবং মেয়ে তাদের জীবনে কি হয়েছে, রিলেটিভ হয়েছে, সম্পর্ক হয়েছে। হঠাৎ দেখা যায় সেই মেয়েটা ছেলের পক্ষে নাই, ছেলের বিরোধিতা করে, ছেলের ছাড়ি দিছে। তখন ছেলে কইছে, তোমারে লইয়া আমি জীবনে যেটা ফটো খসলাম ওটা ফটো আমি ভাইরাল করে দিয়ার কই না দি। এখন মেয়ের ডর হয়ে গেল, ইয়া আল্লাহ উপায় না, এটা ফটো ছাড়লে তো শর্মিন্দা না দি। যদি মেয়ে মানছে না, আপনারে ভুলি গেছে, তবু আপনি ছাড়তে নাই, ফটো ছাড়ার পরে অনলাইনও নেটও চিরজীবন থাকবো, যতদিন ফটো থাকবো ততদিন মানুষে ফটোর বা চাইব, মানুষে ঘৃণা করব, গুণা যেটা হইব এটার গুনার বাট আপনি একটা দিন পাইয়া যাইবা। প্রথম যুগে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় হাবিল আর কাবিল এক বাইয়ে আরেক বাইরে হত্যা করল, হত্যার পথ দেখাইয়া তুইয়া গেছিল, মানে মানুষরে মারার পথ একটা দেখাইয়া তুইয়া গেছিল। তখন আল্লাহর যাতে জানাইছিল, আদম তোমার এক ছেলে আর এক ছেলেরে মাসলো, মারার রাস্তা দেখাইয়া তুইয়া গেছিল। কিয়ামতের আগ পর্যন্ত যত জায়গাত মাই রইব, মৃত্যু হইবা, মানুষ মার্ডার হইবা, একটা গুনার অংশ কিন্তু তোমার ছেলে পাইয়া যাইব। এর লাগি গুনার খাজ আমরা জমিনও জারি করিয়া তুইয়া যাইতাম না। কোনো মহিলাকে আল্লাহকে ওয়াস্তে মহিলার ফটো ছাড়িয়া সেই মহিলারে রাস্তাঘাটে বাড়িয়ে ঘরে আল্লাহকে ওয়াস্তে জীবনে দয়া করিয়া যুবক ভাইয়েন শর্মিন্দা করবা না। আর এটাও থাকছে গিয়া কিছু খারাপ কাজ, কিছু কিছু মহিলা যারা আসুন, কোনো মহিলা দেখবা এক ছেলের লাগি রিলেটিভ করছে, ইলাও আমার কাছে পর্যন্ত ফোন আসছে, শুনিয়া অবাক। ছেলেটা জীবনে সেই মেয়েটারে প্রচুর টাকা খরচ করছে মেয়েটার পিছনে, তার জীবনসাথী বানাইবার জন্য বিবাহ করার লাগিয়া সময় বিশেষ কাপড় দিছে, টেকাও দিছে। ইলাও কিছু গার্জেন লুবিয়াসন, এই মেয়ের মায়ে দেখা যায় হাজার হাজার টাকা আত্মসাৎ করিয়া গরব হই রইছি। ইলা হয় না দি হয় ফুড়ি দিমু আর খালি পিছে দিয়ে খালি গোয়াল মাছ আর আর খালি আর খালি বুঝাইছে।
হয় হয়, খালি লোভ দেখাইয়া বুধ বাইতরানি খালি বালা বালা খানি চলে, আর কয়েকদিন পরে দেখা যায় খানা খানি করিয়া না না আমার বাই ভূতর লাগি দিতাম, বুঝাইছে আমার বাই ভূতর লাগি তা মাত কথা করি তো কিয়র দিতাম রো, কিয়র মাত আবার কিয়র রিলেটিভ কিতা। ও যে দুকা দেওয়া যেটা জীবনে একটা ছেলে আপনার মেয়ে আশ্বাস দিছে, আপনি আশ্বাস দিছেন, ছেলেটা জীবনে আপনার মেয়ের খরইয়া ঘুরিল, হাজার হাজার টাকা খরচ করলো। এইভাবে অনেক ফ্যামিলির দেখা যায় পরবর্তীতে মেয়েটা এমনভাবে ধোঁকা দিছে, ছেলেটার জীবনে আঘাত লাগছে, যার ফলে ছেলে বাধ্য হইয়া কোনো সময় ছেলেটা চাইব মারা যাইত, কোনো সময় ছেলেটা চাইব সে মানে কিতা করতো সুইসাইড করিলাইতো। যদি ইলা কোনো ছেলে যদি সুইসাইড করিলাই, পাগল ইয়া ছেলেটা যদি ঘুরিয়া থাকে রাস্তাঘাটে দেওয়া নয়া ঘুরিয়া থাকে, কিন্তু দায়ী খে হইবা বলে দায়ী হইবা সেই মেয়ে সন্তান, মেয়ের মা হইবা বলে দায়ী হইবা। এর জন্য বিশেষ করিয়া এইগুলা খাসবালা নাই। আর ইলা কোনো মেয়ে যদি দুকা দিয়া যদি তাকে যুব সমাজ খেয়াল করবা, এগুলা যাইবা না পারতে যদিও যান দুকা খাইলেন, তবে সবর করবা, জীবনে সুইসাইড করা যাইবা না। আর এরার ফটো কোনোদিন নেটওয়ার্ক করো ছাড়িয়া দিবা না, গুণাগার হইবা আপনি সারা জীবন, সারা জীবন আপনি গুণাগার হইবা। এর লাগি মানে ফেসবুকও যেটা ছাড়া হয় বা ইউটিউবও অশ্লীল খারাপ ভাষা যেটা বা খারাপ কিছু পিকচার তুলি দিছন, তা তোলাও তো যাইজ নাই, খারাপ পিকচার প্রয়োজনীয় পিকচার ফটো তোলা। আইজন বইছি আমরা কয়জন, সেও ফটো একবার স্মৃতি হিসাবে বলে moulana Anamul Haque সাহেব আর প্রেসিডেন্ট সাহেব মরি গেলে ফাইমু বলে দুইজনের ফটো, ওটা স্মৃতি হিসাবে কেউ সুন্দর লাগে তুলিয়া তো হয়, কিন্তু তুলয় কিন্তু ইটা সুন্দর লাগি যাই যাব, কোনো অসুবিধা না স্মৃতি হিসাবে। আর যদি এমনি খারাপ ফটো যদি তুলন, এটা আপনার আমার লাগি বৈধ না, এটা গুণাগার হইব। এর লাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে যায় আর একটা মুসিবত যখন আইয়া পড়ব, কোন মুসিবত বলে 2 নম্বর মুসিবত হইয়া থাকছে গিয়া বলে বেমার। বেমার এক মুসিবত হয় না নি? বেমার হইতে কিন্তু আখতা হয় না, এটা আমরা খেয়াল করি না। কইবা বেমার কিলা হয় আখতা হয় না বলে জি না, সিগনাল দে আমরা বুঝি না, শরীরও শক্তি আছে তো, ফেটো সিমি সিমি বেদনা করে হইয়ার ইটা মনে হয় গ্যাস, আমরা অবহেলা, ক্যাপসুল কয়েকদিন খাইতে খাইতে ধরছে না, ঔষধে ধরছে না, এর বাদে হইয়ার দেখি আচ্ছা মখতসর এক ডাক্তার দেখাইলাই। ও আমরা অবহেলা করার কারণে আমরা বেশিরভাগ কষ্ট পাই, দুঃখ পাই। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আগে প্রথম অবস্থায় বালা ট্রিটমেন্ট করার চেষ্টা করবা, নতুবা আপনার জীবনে বড় বেমার হওয়ার পরে আপনি কান্দিবা, কষ্ট পাইবা।
পেটর রোগে দেখা দিছে, আপনি সতর্ক হইন, খানি কন্ট্রোল করুন, মাংস ক্ষতিকারক একগুলো কোন খাইয়া মরলে মরছি ওলা না, আর দুই দিনের দুনিয়া আত্মারে দেই, খাইয়া মরলে মরছি, জলদি তো মরতা না, বাক্কা কষ্ট হইয়া মরবাই, মরবাই তো একদিন ঠিক আছে, এতে মরতা করি বলে বেশ করি খাইয়া ও হাজম মরি জিতাই, লাইনে মরতায়, একটা লাইনে মরর বা সেও রাখতো নাই, খাইয়া মরছি। তে ডাক্তার কিতার লাগে, তে ডাক্তার কাছে এবার দরকার নাই। ডাক্তারে কইছে ও জিনিসগুলা খাইও না, যার কারণে এইগুলা খাইতে না, খাইতা কমাইয়া খাও, জীবনে তোমার লাইফ আছে, জীবনের মূল্য আছে। তোমার বেমার হইছে, তুমি কি করো? প্রথম অবস্থায় ডাক্তারের পরামর্শ লও। বর্তমান যুগে মানে ট্রিটমেন্টটা উন্নত আছে। আগে আগে মানুষের পেটো বেদনা দরিয়া কষ্ট হইয়া মরছন, মেশিন আসলো না, সোনোগ্রাফি বালা বালা উন্নত মেশিন আসলো না, স্ক্যানার আসলো না, মানছে খালি ছুটা খাইয়া মরছন খালি। শুনছি হলা শুল বিষ কিতাব বিষ কইয়া মুরব্বী সাহেব হলে কইতে পারবা, বাবাজি হলে খালি ছুটা খাইয়া, ও বিলাতি ছুটা ছুটা খাইয়া খাইয়া আর দিন ঠিক কিছু না, বাদে ছুটা খাইতে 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 আর হেসে ছুটার একশনও যায় গে, কিডনির ধরলেও মানুষ মরছ। এখন স্টোন পাথর হইলে ই বেমার কমতে সময় লাগবে না যায়, ইনশাল্লাহ পয়সা করিলে সে আল্লাহর কাছে সব কিছু সাধারণ জিনিসও মরি যাইবা। তবে স্টোন পাথর আপনার অ্যাপেন্ডিক্স বিভিন্ন আরও রোগ আছে যেটা অপারেশনের সাহায্যে ভালো হয়ে যায় মানুষ, তোরা কষ্ট করে টাকা পয়সা খরচ হয়, মানুষ ভালো হয়ে যায়।
ও বেমারটা বেশি হয়েছে।
যে কোনো বেমারের সিগনাল দে। তবে বর্তমান সময়ে আমার ধারণা, আমরা মাঝে মধ্যে গবেষণা করিয়া ডাক্তার সকলের লাগি সার্চ করিয়া রিচার্জ করিয়া দেখছি মানুষের পেটও বেশি স্টোন পাথর, ইটা কারণটা কিতা বলে ইটা হইয়া থাকে বেশিরভাগ রোগ হইয়া থাকে পানির থাকিয়া। পানি যদি বিশুদ্ধ হয় না তাহলে মানুষের পেটও বেমার বেশি হয়। সৌদি আরব গেলাম বাবা, আপনার তোর দুয়ার রইলাম টোটাল 42 দিন, পেটর রোগ এমনি কমি গেল গিয়া, কত আরাম পাইলাম, বেমার আজার নাই, গ্যাস নাই। কারণ বেশিরভাগ তারা মানে শুদ্ধ জলগুলা খায়, খালি প্যাকিং জল, খোলা জল খাইবার সিস্টেম নাই, সব জল খালি প্যাকিং। বাজারে খরচ আনাত গেলেও আইতে সময় জল ইগু একটা খরচ, বুঝেছ, সবে প্যাকিং বালা বিশুদ্ধ জল খায়, গতিকে তার আর বেমার নাই। 2 নম্বরে সৌদি আরবের মানুষে মশলা কম খায়, আমরা মশলা না হইলে উপায় আছে জি না, মাছ বিরানোর লগে মশলা যদি লাগাইল বালা করে থাকে না আর খাইতাও নাই, ওলা না দেখুন চাই আর মাছ বিরান হইল নি। ও যেন মশলা যেটা খাই আর তেল যেটা আছে, তেলের মধ্যে ব্যবধান আছে, তেল কিন্তু আউরি বেশি বদলাইবা না। শেঠজির দর্শন খালি শেঠজি খাক্কা, ইঞ্জিনও দর্শন ইঞ্জিন, মোস্ট দর্শন মোস্ট তেল যদি কয়েকদিন ওটা কয়েকদিন ওটা এটার তাকি ক্ষতি হয়। ডাক্তার হলে কইছ, আমারও নিজে প্রশ্ন করছে ডাক্তারে, কি যার তেলর তুমি দেন সবজি খাও? আমি বললাম স্যার শেঠজি আর ইঞ্জিন। বলে ঠিক আছে খাও, যেটা খাও একটা খাইও, অন্যান্য রিফাইন কয়েকদিন, শেঠজি কয়েকদিন, মোস্ট কয়েকদিন, ইলা বদলাইতে না, বদলানির পরেও বেমার ধরিলে আপনার ক্ষতি হয়ে যাব, একটা সেটিং হয়ে যেত গিয়া। ওতার লাগে জীবনে বেমার কিন্তু একটা সিগন্যাল দিয়ে আমরা বুঝি না, আগ থাকতে আমরা হুশ করি না বাবা, খেয়াল করি না, বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্তিত হই। আল্লাহর বন্দেগান যার জন্য বেমার পড়ি গেছেন মুসিবত, এটা বেমার পড়ার পরে মানুষের দিল নরম হয়ে যায়, তখন দোয়া করে খান্দে। আল্লাহর রসুলে ফরমান ওয়া ইয়াদাতুল মরিজ, বেমারি দেখা যাইও মুসলমানদের হক, তোমার প্রতিবেশী একজন হিন্দু মানুষ যদিও সে বেমার পড়ে তারে তুমি দেখা যাইতাই, আমার ইসলামে সেটা অধিকার দিছে, আপনি দেখা যাকা। আর বেমারি দেখই লোকে সুন্নত, বেমারিরে আপনি গিয়ে দেখকা, আর বেমারির দ্বারো বইয়া দোয়া করকা, বা বেমারিয়া দোয়া করবা, এই সময় বেমারির দোয়া আল্লাহ কবুল করিলাই। বেমারি হওয়ার পরে দিল নরম হয় না নি, মানুষে মনে কর ও মরি যাই মনে হয়, ও মরি যাইতাম পারি, মানুষের দিল নরম হয়ে যায়। তবে বেমারির কাছে গিয়া বেমারিরে ডর দেখাইবা না, বুঝতে পারছেন? ডর দেখানি আছে না? কিলা ডর দেখাই বলে তুমি খাইল মরি যাও নি ইলা না, এমন শব্দ কইবা কইবা ভাই সাহেব তে যাই আর গিয়ে বহুত তানু মাতামাতি করছি আল্লাহর হাওলা। এখন ভাই সাহেবর হুসুয়াই ডরাইবই না না কোন চায় কইবা আমারে বক্সাই লাইতরা, আমি মনে হয় আর বাঁচতাম বাঁচতাম না। ও যেন যেটা ডর দেখার ইলা না বলি আল্লাহ বেমার দিছে, আল্লাহ শিফাও দিব, আল্লাহ বেমার দিছ, আল্লাহ শিফাও দিছ, বেমার শিফা হইব। শিফা হইল গিয়া কয়েক রকমের শিফা। কিছু বেমার আছে যেগুলা আপনার ডাক্তারি মেডিসিন খাইতেও লাগব, নতুবা শিফা হইতো নাই। এগুলা দেখা যায় খৈত থাকি আইছে, লোকমান হাকিম থাকিয়া গাছ গাছড়া বিভিন্ন ফাত্তার থাকিয়া মেডিসিন বানানি হয়েছে। মেডিসিন যেন আমরা যেটা আপনার অনেক আমরা আয়ুর্বেদিক পরে যেন যেটা অ্যালোপ্যাথিক যেটা ঔষধ খাই, ঔষধটা খাইলেও কিন্তু এটার মধ্যে গাছ গাছড়া মানে কি আছে বলে মিশ্রিত আছে। এমন একটা কেমিক্যাল না দিলে, এমন একটা গাছের পাতার কষ না দিলে আপনার সেই রোগটা আপনি বারণ হইত নাই। আর আয়ুর্বেদিক ডাইরেক্ট, এগুলো ডাইরেক্ট, আর এগুলো তার কিচ্ছু মিশ্রিত নাই। কিছু রোগ আছে যত ডাক্তারি করে কাম আইতো নাই, বলে কিতা জিন্নাত লাগি গেছে, বয়তল লাগি গেছে, ইনো আমরা মসজিদের মেসাব লাগবো, আব্দুল কুদ্দুস সাহেব লাগবো, লাগবে না কোন যায় হয় হয়।
এমন বেমার আছে এগু ছুটাইতে হইলে আপনার আইন লাগবো, আর ইলা এক বেমার আছে, এই বেমার ছুটাইতে হইলে আপনার জেপি প্রেসিডেন্ট লাগবো, জেলা পরিষদ লাগবো। কোন বেমার? গোর বেড়া লাগি গেছে, আর না ট্রান্সফার ইয়ার একবার গেছে। ইনু মসজিদর মেসাবের কুদ্দুস সাহেব পারবা নাই পারবো নি? ও ই বেমার ছুটাইতে হইলে আপনার পলিটিক্যাল লাইনে যাওয়া লাগবো, হেনতান্ডের ধরা লাগবো। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান বেমার যেটা এটা একটা মুসিবত, মুসিবত পড়ার লগে লগে কি কর্তা বলে যাই। আল্লাহ কইছেন বন্দারে মুসিবত পড়লে তুমি তার সবর ধারণ করিও। আর সবরু নিসফুল ইমান, সবর হইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। আর দুই নম্বর ইয়া থাকছে গিয়া বন্দেগান বেমার পড়ার লগে লগে তুমি তার নমাজ সুন্দর করিয়া বেশি করিয়া পড়িও। আল্লাহর রসুলের ফরমান, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খাইরুন ক্বালা তুতিউমুত তুআম। একজন ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস? রাসূলুল্লাহ ফরমান, তুমি তাই মানুষরে খাওয়াইও, মানুষরে খাওয়ানি হইল গেইটা একটা মেহমানদারি ইসলামর বালা কাম। মানুষরে খাওয়ানি মেহমান নওয়াজি করা ইসলামের মধ্যে একটা বালা কাম। এর লাগে মানুষের কম হোক বেশ হোক মাঝে মাঝে খাওয়াইতা, খাওয়াইলে রুজি রোজগার বাড়ে, রিজেকও আল্লাহ বরকত দে, রিজকও আল্লাহ কি করে বরকত দে। এর জন্য মানুষরে খাওয়াইতায়। বেমার পড়ে গেছেন খতম মানি লাগবাম, বেমার পড়ে গেছেন সৎকা খয়রাত করন, সৎকায় বলা দূর বাবা, এটা বিশ্বাস রাখবা। বেমার পড়ে গেছেন আল্লাহর ওয়াস্তে কোরআন শরীফ খতম পড়াইন, আর যদি পারেন না খতম পড়াইতা টাকা পয়সা তেমন আপনার নাই, আপনি মেহমানদারি মানে শিরনি কর্তা তাও নাই, আপনি অজু করিয়া পারবা, খালি নমাজ পড়ক, খালি হাজত নমাজ। কোন নমাজ? হাজত নমাজ। বেমার কমবার লাগি হ্যাঁ সা দেখো না প্রেসিডেন্ট সাহেব, হাজত নমাজ, খালি হাজত নমাজ বেশি বেশি করিয়া পড়ক, হাজত নমাজ দয়া করি পড়েন।
জি না, আমি না হইব।
আমার যুবক ভাই সকল জিন্দগির মধ্যে আপনার রুজি রোজগার আল্লাহ বাড়ায় দিব, কোনো নেক মকসুদ লইয়া যদি জীবনে নমাজটা পড়েন। নাওয়াইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তারিমা বান্দিয়া নমাজ যেইভাবে পড়ন ওভাবে, তবে সূরা ইন্না আনজালনা কুল হুয়াল্লাহ দিয়ে পড়াইয়া থাকছে গিয়ে বালা। নমাজের হালত তোমার মকসুদ রে ইয়াদ রাখিও, আর নমাজ পড়িয়া আল্লাহর কাছে কাকতি মিনতি করিয়া খান্দ, আল্লাহ আপনার আস্তে আস্তে দেখবা এ হাজত রে আল্লাহ জমিন পুরা করবা।
কত হাজত আছে না নি পঞ্চায় আছে। হাজত কইতে বুঝছই নি? আশা রে, মনের আশা, মনে মনে কতটা আছে না নি? আছে। খেয়রের মনে মনে আছে একটা সুন্দর গোর বানাইতাম, ইলা আছে না নি? খেয়রের মনে আছে এখন বাইক লইতাম, বাইক জ দামিও খান। খেয়রের মনে আছে চার চাকার গাড়িও লইতাম। খেয়রের মনে আছে একটা বিটা লইতাম জীবনে, বড় খেয়াল। যেটা আপনার দিল আছে, আপনার মনে আশা আছে, আপনি ওটা স্মরণ করিয়া দয়া করিয়া আপনি দুই রাকাত প্রতিদিন নমাজ পড়িয়া দাইম করিয়া যাকা, আল্লাহ আপনার মনের আশারে দেখবা পুরা করবা। কিন্তু একদিন খালি পড়িয়া বসবা না, দাইম করিয়া একটা রুটিন করিয়া প্রতিদিন হাজত নমাজ পড়কা। ও আল্লাহ জানান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা হল, তোমার উপরে যখন মুসিবত আইব সবর করিলাও, আর তুমি তাই যদি আমার কাছে যদি সাহায্য চাও তাহলে নমাজের হালতে চাইলাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর সবর করনেওয়ালা যারা, এরার পাশে আমি আল্লাহর জাত আছি, আমি আল্লাহ। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবর করনেওয়ালার দ্বারো হইলাম আমি, মানে আল্লাহ সবর করনেওয়ালার লগে। যাইতা কি না? আচ্ছা, সবর করনেওয়ালার লগে আমি। দুরূদ শরীফ বড়কা আল্লাহুম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিনে এক গুরু মানুষের ওলা কইবা যাও কি সোয়াবিরি নকল, তোমা তানর হিসাব নাই, বেলা হিসাবে তুমি তান জন্নত যাও গিয়া। যাইতে সময় ফরিস্ত হলে ওলা সামনা আলগিবা, কইবা বাবা তুমি তান কই যাইতা? বলে আমরা বেহেস্ত যাইতাম। সেনে তুমি তান ব্যস্ত যাইতে তোমার তানোর হিসাব হব আরম্ভ হইল না। ও সময় বন্ধ হলে কইবা আমরারে আল্লাহ ছাড়ি দিছেন। বলে খেনে ছাড়লা? বলে আমরা সবরদার হল, জীবনে আমরা সবর খসলাম, গতিকে আজকে আমরা খবর পাইছি, বেশ পাইছি। তারা সবর করছেন জমিনের মধ্যে। ও আল্লাহ পাক রব্বুল আলামিনে সবরদার হলরে আল্লাহ বেলা হিসাবে জন্নত দিলাইবা, এরারে কিন্তু আল্লাহর যাতে আটকাইয়া রাখতা নাই। মানে কিয়ামতের দিন সবর করনেওয়ালা যারা, এরারে আল্লাহ বেলা হিসাবে জন্নত দিলাইবা, হিসাবও থাকতো নাই। এটা খুশির সম্পদ নাই সঞ্চায়। এর লাগি সবর করেন জিন্দগির মধ্যে। আপন বাইয়ে কোনো সময় আপনারে সাতাইব, আপনি সবর করক্কা। লাগা বাড়ির মানুষে আপনারে কোনো সময় সাতাইবা, আপনি সবর করক্কা। ও বাবা, আপনার জিন্দগির মধ্যে কোনো সময় দেখবাই আপনার একজন প্রতিবেশী মানুষে আপনারে খুব বেশি জুলুম অত্যাচার করার সাথার, সবর করক্কা। কোনো মেঘরের মধ্যে দেখবা ফ্যামিলির সব মানুষে তানরে সাতাইতরা, তাই সবর করক্কা। যত বেশি জিন্দগি সবর করবা তত দরজা বুলন্দ আল্লাহ করব। লগে লগে গুসা করিয়া গুনার কাজ খারাপ কাজ করার যাইবা না। বলে না না ইগিয়ে গালিয়েই তো কি লাঠি লড়ে বারোর মারির জবানা আবু আসেনি এখন। আগে আগে জবানা আসলো কিছু মানুষে মায়ের কর্তা, মায়ের করা বালা নি চায়।
মায়ের কর্ম দরবার কর্ম বাদে আমরা থানাত সারাই টেকা নিয়ে দিমু, পয়লা থানায় এক চোপ দিমু, থানায় খাইতে খাইতে থানায় যখন ট্রান্সফার করে দিলাইলা কৌটো, এখন গেলা কৌটোর মামেলা হন, উকিলকলরে দেওয়া লাগবো, ফেসকার্ডে দেওয়া লাগবো, ফেদারে দেওয়া লাগবো, মরিবরে দেওয়া লাগবো, গভর্নমেন্ট উকিল হাতও লইতে লাগবো, হায় হায়। এরপরে বডিরে খাওয়াই লাগে, বডি বুঝাইছেন কৌটো আলে দেখ বডি আছে, বডি হাতও লইলে কেস কিছু হওয়া যায়। খেয়াল করছেন নিমাত কত লাইনে পয়সা যাইবার পয়লা এক চুপ থানাত, থানার যেন দিতে এখানে আউরিও নাই, দ্বিগুণ দেওয়াও লাগবো, থানা প্রশাসনে কিছু চার্জ করবো, ডান্ডা দিব, পয়সা লইব, ইটা একটা শিক্ষার মানুষ ডরাইয়া আই চেকা যদি চার্জ করে 10,000 নেয়, ডান্ডা কয় গুদি মানুষ বাক্কা সুযোগ হইব না, না
লগে প্রেসিডেন্ট লাগবো।
লাগবো। এর কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান ইন্টান তো লাগবো, খালি দৌড়াইতে থাকবো, উপায় নাই।
জি জি।
হয় প্রেসিডেন্ট মরি গেছেন গিয়া, ওয়ার্ড মেম্বার প্রেসিডেন্ট সব তো দৌড়াইতে লাগে, ঘটনা হইলে আগে গিয়া সামনে গিয়া পয়লা পৌঁছতে লাগে। যার কারণে বিশেষ করিয়া দরবার দিয়ান আমরা করতাম না, নাম ভুলি গেছি, এদের সোশ্যাল মিডিয়াত দেখছি কোন এক দেশও সারা জেল বন্ধ হয়ে গেছে গিয়া, জেল ইটা বন্ধ, মানুষ নাই, দরবার দিয়ে করেন না, সারা সভ্য হয়ে গেছেন কোন একটা রাষ্ট্র, কিন্তু সেই রাষ্ট্রটা না বাংলাদেশ না, এক রাষ্ট্র টোটাল মানে জেল বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ জেল বড় জাগো হইতে উফরা উফরি। যাই হোক, তো বিশেষ করিয়া এটা একটা রাষ্ট্র মানে ইউরোপ কান্ট্রিত পড়ছে, ইউরোপ কান্ট্রিত পড়ছে খ্রিস্টান দেশ আরি, খ্রিস্টান ও স্পেন ও তার দ্বারো দেশ আরি, আমার নাম ভুলি গেছি, স্পেনের দ্বারো খ্রিস্টান এমন একটা দেশ, ওই দেশের নামটা ভুলি গেছি, আমার মনন না কোনোদিন হইলে কইম।
মোল্লা হল রে আই আল্লাহ।
দেশের শিক্ষার যোগ্যতা বেশ, দেশও দেখা যায় আপনার অর্থনীতি খুব উঠাইল, দেশের মানুষের ব্যবহার তো সুন্দর, দেশের মানুষ তো আগুয়াইল। এখন থানারও দরকার নাই, পুলিশ সামান্য আসেন, আর জেল টোটাল বন্ধ করিয়া কথা বিভিন্ন হল বানাইয়া দিলাইছে, রেস্ট হাউস বানাইয়া দিলাইছে, মানুষ জেলও যাইতা যেন ইলা কোনো ব্যবস্থা নাই, মানে দরবার নাই, প্রসাদ নাই, এটা রেকর্ড নানি শুনছা রেকর্ড। আর আমরার যেটা জেলও জাগো হইতা না, বর্তমান সময়ে খালি ড্রাগস 30% ড্রাগসে ভরা, 320 জন যদি তখন মনে করো সেন্ট্রাল জেল 30% ড্রাগস গিয়া ঢুকিয়া ভত ওলা নাই পঞ্চায়েত ড্রাগস ঢুকিয়া যাক, সংক্ষেপে আমি কই আর ড্রাগস ধরা খানেওয়ালা আমি গেছি না, তবে শুনছি আমরা আসামের মধ্যে সবচাইতে বড় কারাগার হইল গিয়ে সেন্ট্রাল জেল হইল গিয়ে তেজপুর, তেজপুর সবচেয়ে বড়। এখানে বিভিন্ন বিভাগ আছে, মাইনর বাচ্চারা যদি কোনো ফয়েল করিলা দরবার করি যায়, তার কেস পড়ি যায়, বাচ্চারে হননে তারও জেল আছে, মাইনর ছোটো বাচ্চারও জেল আছে, কিন্তু তার লাইফর লাগে তার পড়াশোনা পুরা হইব, পড়ার কোনো কমি হইতো না, কিন্তু জেলও তাইনও থাকা লাগবে। মহিলারও জেল আছে, মানে বিশেষ করিয়া পাগলেরও জেল আছে। আমাদের করিমগঞ্জ জেলার একজন সুমো ড্রাইভার বিগটা সুমো চালাইতা, তাই একদিন পাগল লইয়া রওনা দিছন তেজপুর, এক অফিসারে ফাটাইয়া দিছি করিমগঞ্জ থাকিয়া। সেই জায়গাত যাওয়ার পরে তাইন লগর পুলিশরে কইলা বলে একটা সুযোগ দিও, বলে কিতা, যেহেতু পাগল ঢুকতে সময় একটু অনুরোধ করিয়া পাগল সকলের জেলখানা ওখান তোরা দেখতাম সুযোগ লইয়। তখন ড্রাইভারে একজন অফিসাররে রিকোয়েস্ট করিয়া কইল তোরা একটা বার দেখার সুযোগ আমরারে দিও। দেওয়া হয়েছে, যেহেতু দূর দেশ থেকে দূরই এক জেলা থেকে আইসেন, ওই সময় দেওয়া হয়েছে। ভিতরে ঢুকিয়া দেখুন মাঠও পাগল, কিন্তু সারা পাগল, বল দেওয়া হয়েছে আর বল খালি দম লাত্তাইতরা, খালি গোল গোল হইতরা বুঝ পাইছেন, কিন্তু একটা গৌলির কুটিও নাই, গৌলি নাই, আনা গৌলি আর খালি লাত দিতরা আর হইতে খালি গোল খালি গোল, তারা তো পাগল না নি। ই সুমর ড্রাইভারে দেখিয়া প্রশ্ন করল, কইল স্যার ইটা বুঝলাম না খিজাত খের গৌলিও নাই গোল নাই, তারা খালি দেখি বল লাত্তার বলে গুণ তো পাগল, আখতায় দেখবা এক ভালো হয়ে যাইব, ভালো হওয়ার পরে প্রমাণ পাইমু, কইব স্যার আমদারে বল দিলে খালি খেলাইয়ার গোল কুম্বায় ঢুকাইতাম, বুঝিলাই মুই গুর মাথায় কাজ করে রে গুরে বার করিয়া আনিলাই মু, বুঝাইছে নিবা। এর লাগি ও বুঝা যাইব এগু ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এর আগে আনা মানে গৌলি খালি দুম লাভ চলে, এটা সেও খেলাইবা নি যায় জি নাইলা সেও খেলাইতে নাই, নারিকেল লাগবো, পয়সা লাগবো, এর বাদে গৌলিও লাগবো, আর নাইলার উপায় আছে জি না। যার কারণে বিশেষ করি আল্লাহর বন্দেগান দয়া করিয়া আমরা জমিনের মধ্যে ফসাদ এবং দাঙ্গা লড়াই না, ধৈর্য ধারণ করতাম। একজনে এখন কইছে, খোয়ার লগে লগে বিবেচনা করতাম, জলদি মানে তার বাই ফিরিতাম না। মায়ের জিনিসটা বড় বাদ, হাত দি মারা, অস্ত্র দি মারা, এটা আপনার লাইফের ট্রান্সপোর্ট পড়ব, লাইফটা কন্ডেম হইব, লাইফটা দুর্বল হইব। মারাত্মকভাবে বেবুলে মানুষ যদি হত্যা করিলাও আর সাক্ষীর দ্বারা প্রমাণিত হয়ে যায়, তোমার লাইফ সাজা 20 বছর, আপনি জেল কাটতে লাগবো 20 বছরের মধ্যে কমাস কম 14 বছর। জেলের হিসাব হইল 25 দিনে মাস, 10 মাসে বছর, 20 বছর কইলে 14 বছর, বারোইতে বারোইতে 15 বছর। এর কারণে আপনার লাইফ শেষ হয়ে যাব। আপনি যদি আউরি ভুল করেন, সবর কর্তা, একজনে মাতি দিছে, এখন তুরা বিবেচনা করো, বিচার প্রার্থী বিচার দেও, ফল ফসাদ না, ফল ফসাদ না। ও আল্লাহ কইতরা ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ মানুষের বিভিন্ন রকমের পরীক্ষা করেন, আল্লাহ আজমাইন মানুষে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ ডর জানায় আমি ডর দেখাইয়া তোমাদের আমি পরীক্ষা করি আজমাই। ডর কিতা বন্দা, তোমার ভিতরে এমন এক ডর ঢুকাইয়া দেম, ডর হইতে গিয়া তোমার পিছনে দুশ্মন কোনো সময় লাগাইয়া দিলাইম, দুশ্মন ডরাইয়া নি দেখি আমার বন্দা আমারে ডাকে, আমারে স্মরণ করে। এর জন্য আমরা এইভাবে কি করতাম বলে আল্লাহর দরবার পরীক্ষার মধ্যে আমরা কামিয়াব হইতাম। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কইতরা আমি খেউরে মাল দিয়ে পরীক্ষা করি, খেউরে আওলাদ দিয়া, খেউরে না দিয়া, বিভিন্ন রকমে আমার বন্ধগুলোরে আমি যাচাই করি দেখি চাই কয়েকদিন তোরা আটকাইয়া আমারে ডাকেনি, আমারে ইয়াদ করেনি। এর লাগি যে কোনো মুসিবত আসার লগে লগে দয়া করি আল্লাহ কেউ আসতে আপনার আমার প্রথমে আল্লাহ ডাকা আরম্ভ হয়ে যাইত গিয়া। আর খতম যদি পারেন তাহলে তা খতম কিছু পড়াক্কা জীবনে ফায়দা আছে। আপনি সমাজ কম বৎসরে একদিন প্রত্যেক মুসলমান হলে বাড়ির মধ্যে কোরআন শরীফরে খতম করা বরকতান হিসাবে সমাজ কম বৎসর একদিন নতুবা নিজে নিজে পারলে কোরআন শরীফ খতম করক্কা, আনলে কোরআনের এহানতি হইব, আপনার উপরে কোরআনের লানত হইব। একবারে যদি কোরআন ছাড়ি দেন, নিজে পারছেন না বৎসর কিন্তু একবার কোরআন খতম করতে পারি, বাড়িত রহমত বরকত নাজিল হয়, কোরআন শরীফ তিলাওয়াত হইলে ফরিস্তা আসা যাওয়া করেন। এর লাগি দেখো কাকেও বেমার পড়ি গেছেন, বেমার পড়লে আমরা কোরআন খতম পড়াই, পড়াই না না? কোরআন খতম পড়াইতে সময় খেয়াল করবা দয়া করে আমরা চাইমো পাঁচজন দিয়ে ছয়জন দিয়ে পড়াই লাইতাম। পাঁচজন দি মেসা বলল বড় জবর হয়, ছয় ভাড়া করি পড়ে, একবারে নিম্নতম ছয়জন, ঊর্ধ্বে 10 জন, 10 জন হইলে কোরআন শরীফ বড় জলদি খতম হইব। কিবা তো 10 জন পারছেন না বলে 8 জন দি পড়াই, 10 জন হইলে আমি হাদিয়া দিতে আমার জবর হইব। এর জন্য আল্লাহর বন্দেগান 8 জন 10 জন দিয়া মকম্মল হিসাবে কোরআন শরীফরে খতম করা খোয়া। আর কোরআন শরীফ খতম যখন আপনার বাড়ির মধ্যে করাইবা, আপনি তিলাওয়াত করতে সময় নিকটে বসিয়া তিলাওয়াত আপনি শুনকা। বেমারের অবস্থায় কোরআন আল কারিম মানুষে খতম মানন। যদি কোনো মানুষে যদি হকিকাতান আল্লাহকে ওয়াস্তে বেমার শিফার জন্য, মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য কোরআন শরীফ যদি খতম করে, আল্লাহ তারে অবশ্যই মুসিবত থেকে উদ্ধার করবা। আর নিয়ত যদি থাকে এটা বেমার আজার মুসিবত তো না, এমনি আর ফড়াই মানছে মেশা হলে আমারে বালা হইবে, ইটা নিয়ত না। ফাইলাই এক খতম, 2 নম্বরে খতম হইয়া থাকছে গিয়া কোরআন খতম, আরেকটা খতমে শিফা। খতমে শিফা পড়তে নিম্নতম 5 জন লাগবো, 5 জন কম হইলে তাকে কষ্ট হয়ে যাইব খতমে শিফা। 3 নম্বর হইয়া থাকছে গিয়া খতমে খাজে গান শরীফ। খাজে গান শরীফ পড়াইতে হলে 5 জনের নিচে হইতো না, ঊর্ধ্বে 10 জন। এই খতম যদি পারেন তাহলে পড়াক্কা। খতমে খাজে গান শরীফ বহুত ফজিলতওয়ালা খতম। 4 নম্বর খতম হইয়া থাকছে গিয়া খতমে নারী। নারী খতম শুনছিলাই? সকলে শুনছুন না, বহুত লম্বা। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মাতান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল লুকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব। আরো বাকি রইছে।
এই যেন লম্বা খতমে নারী, মানুষ যদি বড় কোনো মুসিবত কিবা তো বড় বেমার, কোনো সাইট লন না মানুষের বেমার, কোনো মুসিবত থাকি উদ্ধার হইতে পারে না, তাহলে 11 জনের নিচে খতম পড়াই লইতো নাই, 11 জনে খতমে নারী পড়া লাগবো 4444 বার। কইবা 4444 একতিলে পড়লি বলে জি না, ইগু এক পৃষ্ঠা ওলা এক পৃষ্ঠা ইগু পড়া। ও যেন খতম পড়েন যেগু ইগু পড়তে পড়তে প্রায় খেয়র যায় 1 মিনিট রেইছে পড়িলে খেয়র 1.5 মিনিট 2 মিনিট 2 মিনিট করে যদি লাগে তে আপনার ঘন্টাত কয়বার পড়িলে হিসাব করে দেখুন চাই 30 বার নেন, কিন্তু 11 জনে 4444 বার করি হইলে জন কত করে পড়লো 400 কতবার করে পড়ে, হ্যাঁ ওলা 433 বার না কতবার করে পড়ে, যাই হোক ও হিসাব মিলাইলে বার হয়ে যাব। 400 বার পড়তে কত সময় লাগবে বুঝাইতে রায় কয়েক ঘন্টা লাগি যায়, এরপরে 2.5-3 ঘন্টা সময় লাগি যায়। এই খতমে নারী এমন এক খতম খুব কম পড়া হয়, আমরা খতম হয়তো জানি না। আর খতম পড়াইতে কিছু শর্ত আছে, যেসা মেসাব দি পড়াই লইতো নাই। কোনো মেসাবে যদি একটা বিড়ি উড়ি হেরে হেরে খায়, বিড়ি অবশ্য খাই না, মেসা কথার প্রসঙ্গ হইলে যদি ইলা বারোই যান সিগারেট খানেওয়ালা, এইভাবে যদি কোনো ধরনের আগুন নেশাযুক্ত জিনিস খানেওয়ালা যদি তখন এরা এই খতম দাওয়াত দিতা না, এতে আপনার আপন চাচা হোক বাতি যাওক বাগনা হোক এনরে খতম ফুরাইতা না, ওলা ব্যক্তিরে খতম আনিয়া মিশাইতা, তবে বিশেষ করিয়া জাননেওয়ালা একজন ব্যক্তিরে খতম আনিয়া ফুরাইতা, ই খতম হলে পারতা না, বুঝাইছেন? খতমে নারী সেও একটা নাম শুনতে পারেন নতুন, এর লাগে খতমে নারী সবে জানতা না, তবে জানন প্রায় মানুষে জানন, প্রায় মেসা হল বেশিরভাগ মেসা হলে জানন, 1% মেসা হলে না জানতে পারেন। এর লাগে যে স্যার আনি খতম ফুরাইলে ওইতো নাই, ই খতম ফুরিলে একটা লাইন হয়ে যায়, একটা রেজাল্ট লগে লগে হয়ে যায়, দেরি হয় না বেশ। কিন্তু বহুত শর্ত অনুযায়ী নিয়ম অনুযায়ী মানিয়া পড়া লাগে, বহুত ধৈর্য সহকারে পড়া লাগে, লম্বা পড়া গুম আই হয়, ঘন ঘন চাও দেওয়া লাগে, বুঝাইছেন? কইবা বললে চা আর রুটি ননি, ঘুম আইয় ঘুম আইয়।